নিউ ইয়র্কের জ্যাকসন থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মহিউদ্দিন। গত আগস্ট নিয়ে জাতীয় নির্বাচনে খুব আগ্রহী BNP, অনেকেই আবার বলছেন, অনেক দলই আবার বলছে, এনসিপি জামাত ইসলামী তার মধ্যে অন্তর্ভুক্ত, যে কি কি কারণে জাতীয় নির্বাচন হওয়ার আগে সংস্কার এবং অন্যান্য বিষয়গুলি হওয়া উচিত। এসব বিষয় নিয়ে জনমনেও সন্দেহ দেখা দিচ্ছে যে আসলে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কি হবে না, কেউ কেউ বলছেন নিশ্চিত করে হবে, আবার কেউ কেউ বলছেন যে না, কিছুতেই সেটি হতে দেওয়া হবে না। ভোট কি তাহলে আবার অনুষ্ঠিত হচ্ছে? কি কি বয়ান এখন আমরা দেখতে পাচ্ছি রাজনীতির মাঠে? এই নিয়ে কথা বলার জন্য প্রফেসর আসিফ নজরুল আমাদের সঙ্গে আছেন, আইন উপদেষ্টা। প্রফেসর আসিফ নজরুলের কাছেও আমরা একটু ক্ষমা প্রার্থী যে তাকে আসলে তার মূল্যবান সময় থেকে আমাদেরকে একটু বেশি অপেক্ষা করতে হলো। প্রফেসর আসিফ নজরুল, আপনাকে স্বাগত জানাই। অনেক পরিচয় আপনার এবং অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো। আমাদের আমাদের সাথে আরো থাকছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান।
অনেক ধন্যবাদ।
অ্যাডভোকেট ফজলুর রহমান এই সময়ের এক খুবই জনপ্রিয় বা জনপ্রিয় মানুষ, যার কথা শুনতে চান, যা যিনি আবার সরকারের একটু সমালোচকও বটে। তবে আমরা অ্যাডভোকেট ফজলুর রহমান আপনার আপনার সময়ের জন্য আপনি আমাদের সঙ্গে এসেছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা আপনি জানবেন। প্রথমে আপনাকে একটু আমরা আজকে অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাবো, কারণ আপনি যখন আমাদের এখানে যুক্ত হয়েছেন তখন অনেকেই অনেকগুলি বিষয়, বিশেষ করে আপনি কি করছেন, কি করবেন, সেগুলি নিয়েও অনেকের অনেক কৌতূহল আছে। কিন্তু প্রথমে আমি যেটি জানতে চাইবো যে প্রফেসর আসিফ নজরুল, আসলে আমরা অনেকগুলি বিষয় নিয়ে আজকে কথা বলতে হবে, আপনাকে আমরা পেয়েছি সেজন্য আবার একটু দেরিও হয়েছে, সেজন্য অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে হবে।
জি
আমি যেহেতু প্রসঙ্গটা উঠলো, অনেকে বলছে যে আপনি সবার আগে বোধহয় আপনি এই কথাটি তুলেছিলেন যে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বা দায়িত্বে থাকে তাদের সম্পদের হিসাব দেওয়া উচিত। আপনি কি আপনার সম্পদের হিসাবও দিবেন কিনা, একবার এই কথাগুলি একটু বলে ফেলা।
জি
আরেকটি কথা হচ্ছে যে অনেকে বলছেন যে আপনারা এই সরকারের উপদেষ্টা নাকি খুব ট্রাভেল হ্যাপি, আপনারা অনেক সফর সঙ্গী নিয়ে বিদেশে যান, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা হচ্ছে যে এগারো বার তিনি বিদেশে গিয়েছেন।
জি
আপনার ক্ষেত্রেও এরকম বলা হয় যে আপনি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব ঘনিষ্ঠ, সেহেতু আপনি ও এইটার জবাব দিবেন কিনা যে আপনি যে যখন বিদেশে যান তখন বিরাট একটা প্রতিনিধি দল নিয়ে সঙ্গে নিয়ে যান কিনা এবং সম্পদের হিসাবটা আপনি দিবেন কিনা।
আচ্ছা,
খুব সংক্ষেপে যদি এই দুটো বিষয় একটু বলে দিতেন।
আমাদের হ্যাঁ জি না, আমি আরো আরো বলবো আপনাকে, আমাদের সবার সম্পত্তির হিসাব ক্যাবিনেট ডিভিশনে দেওয়া আছে।
জি।
আমি মনে করি তাদের এটা অবিলম্বে প্রকাশ করা উচিত। আমরা প্রকাশ করার জন্যই দিয়েছি প্রত্যেক উপদেষ্টা। সেকেন্ড হচ্ছে বিদেশ সফরের ক্ষেত্রে আমার জবাব আমি দিব। আমি যখন জেনেভাতে আইএলওর কনফারেন্সে গিয়েছিলাম, যেখানে স্থানীয় আওয়ামী লীগাররা আমাকে অপদস্থ করার চেষ্টা করেছিল, সেখানে আমি একজন সফর সঙ্গী নেই নাই। আমার সাথে অন্য একজন উপদেষ্টা ছিলেন, উনি নিয়েছিলেন। আমি আমার পিএস, আমার মন্ত্রণালয়ের একটা মানুষকেও নেই নাই, ঠিক আছে।
হুম
আমি যখন বিদেশে যাই তখন আমার মন্ত্রণালয়ের সর্বোচ্চ দুইজন লোক গিয়েছিল আমার সাথে, এক্সট্রা দুইজন লোক একটা সফরই, সেটা হচ্ছে ওখান থেকে আমন্ত্রণ করা হয়েছিল দেখে। আমি যে সফরগুলাতে গিয়েছিলাম, একটা হচ্ছে আইএলওতে জবাবদিহি করার জন্য বাংলাদেশের জন্য, আর একটা হচ্ছে আবার গিয়েছিলাম হিউম্যান রাইটস কাউন্সিলে বাংলাদেশের পক্ষ থেকে জবাব দেওয়ার জন্য, এটা আমার ম্যান্ডেটরি। আমি সৌদি আরবে গিয়েছিলাম বাংলাদেশের শ্রম বাজার নিয়ে আলোচনা করার জন্য, আর একটা গিয়েছিলাম তাদের কনফারেন্সে তাদের অতিথি হয়ে, যেখানে দুইজন সৌদি মন্ত্রী সহ আমাকে স্টেজে তারা অনেক সম্মান করে ইয়ে করেছে। এবং এটা যেটার কারণে বলে রাখি আপনাকে প্রসঙ্গত, সৌদি আরবে দুইবার যাওয়ার কারণে বাংলাদেশের সাথে সৌদি আরবের প্রথম শ্রম বা কর্মসংস্থানের এগ্রিমেন্ট হতে যাচ্ছে, যেটা ইন্ডিয়া পাকিস্তানের সাথেও নাই।
হুম
আর আমি গিয়েছিলাম মালয়েশিয়াতে, সেখানে আমার সফর সঙ্গী ছিল একজন, সরি সেখানে সফর সঙ্গী ছিল দুইজন, দুইজন মালয়েশিয়াতে দুইজন, সর্বোচ্চ দুইজন, এবং কোনো কোনো ক্ষেত্রে আমার কোনো সফর সঙ্গী ছিল না।
ওকে, রাইট। তার মানে আপনি যেটি আগে থেকে বলছেন আগে থেকে বলছেন সেটি আপনি পালন করছেন।
আরেকটা কথা আপনি, জি অবশ্যই অবশ্যই, আরেকটা কথা, আরেক জি অবশ্যই
আপনি যদি সম্পদের সম্পদের হিসাবটির কথা আপনি পরিষ্কার করে বললেন যে এটা আসলে ক্যাবিনেটে দেয়া আছে এবং এটা পাবলিক করা হবে যে কোনো সময়, রাইট?
অবশ্যই। আরেকটা কথা বলি, আরেকটা কথা আমি বলতাম, এখন চট করে মনে করতে পারছি, সেটা হচ্ছে বিদেশি চিকিৎসা নেব না।
জি, হ্যাঁ
আমাদের কেউ বিদেশি চিকিৎসা নেয় নাই।
হ্যাঁ,
আমার ব্যক্তিগত, আমার এবং আমার পরিবার, আমি উপদেষ্টা হওয়ার পর চিকিৎসা নিয়েছি হচ্ছে পিজি হসপিটাল, যেটা এখন বাংলাদেশ হসপিটাল নামে পরিচিত, যেখানে সাধারণ রোগীরা দেখায়, সেভাবে দেখিয়েছি।
ওকে,
ইবনে সিনাতে দেখিয়েছি, সারা জীবন যেই হসপিটালে দেখাতাম সেখানেই দেখিয়েছি।
হুম,
কোনোদিন বাইরে যাওয়া তো দূরের কথা, বাইরের ওষুধ পর্যন্ত খাই নাই।
ওকে। প্রফেসর নজরুল, আমরা একদম এর পরের যে আবার প্রসঙ্গটি যেতে চাই সেটি আবার লন্ডনে। লন্ডনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে মানে একটা প্রশ্নের জবাবে উনি এরকম সংস্কারের বিষয়টি কেন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ছাড়ছেন না বা ছাড়া হইতেছে না, এরকম একটা প্রশ্নের জবাবের এক পর্যায়ে তিনি বলছেন ভোটাররা আসলে কার কি বক্তব্য আছে কি আছে সেগুলি জানতে চায় না, তারা শুধু বুঝতে চায় কে তাকে বেশি টাকা দেবে তাকেই ভোটটা দেয়। স্যার, আপনি এইটা দেখছেন কিনা যে এইটা কিন্তু আসলে সত্যি সত্যি ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে, টু my utter surprise. আপনার মন্তব্য একটু শুনতে চাই। না, এটার মধ্যে আমি একটু যোগ করে রাখি স্যার, যে আমার কাছে মনে হয় কিন্তু তিনি মিথ্যা বলেন নাই, কিন্তু কথাটা একটু হাসিনা এস্ক হয়েছে, শেখ হাসিনার মতো হয়েছে।
হ্যাঁ না না না, আমি আপনাকে বলি, স্যারের কথাটা সীমিত ক্ষেত্রে সত্যি, কোন কোন ভোটারের ভোটারের ক্ষেত্রে এটা সত্যি, কিন্তু সিংহভাগ ভোটারের ক্ষেত্রে এটা সত্যি না।
হ্যাঁ,
যদি শুধু টাকা দিয়েই ভোট কেনা যেত তাহলে তো আওয়ামী লীগ আপনার দুই হাজার আঠারো সনে কিনেই ভোট করতে পারতো, এই রাতের ভোট তো করতে হতো না। যদি টাকা দিয়েই ভোট করা যেত তাহলে তো দুই হাজার চোদ্দ আর দুই হাজার চব্বিশে এই নির্বাচনী নাটক আওয়ামী লীগকে করতে হতো না, কারণ কে না জানে সবচেয়ে বেশি টাকা আওয়ামী লীগের হাতে আছে।
অ্যাবসলিউটলি।
স্যার তো সীমিত ক্ষেত্রে বলেছে, সীমিত ক্ষেত্রে কোনো কোনো ভোটারকে হয়তো করা যায়, ভোট ব্যাংক আছে আমাদের এখানে, আপনি জানেন তো সত্যি, সেটাকে হয়তো একটু স্যার জেনারেলাইজ করে ফেলেছে, এটা হয়তো একটুখানি আপনার কনফিউশনে তৈরি করেছে।
আরেকটি বিষয় আপনার সাথে নামের সাথে জড়িত, কিন্তু আমি বিষয়টাকে আরেকটু অন্যভাবে প্রশ্ন করতে চাই। আমরা দেখেছি যে গত সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা ভারতের সাথে বিভিন্ন বিষয়ের যে চুক্তিগুলি রয়েছে সেই চুক্তিগুলি জনসমক্ষে আসবে সেটা আমরা চেয়েছিলাম। অনেকে চেয়েছিল যে সেই চুক্তিগুলি বাতিলও করা হবে, কিন্তু সেই চুক্তিগুলি বাতিল করা হয়েছে বলে একটিও আমি শুনি নাই, জনসমক্ষেও আসে না। এটার কারণ কি? অনেকে বলে থাকেন এর জন্য নাকি আপনি একজন নিয়ামক, কারণ আপনি ভারতের একজন পরীক্ষিত বন্ধু। আমি স্যার আপনাকে দালাল শব্দটি বলতে পারলাম না, কিন্তু অনেকে এটাও বলে থাকেন আর কি স্যার।
যাই হোক যাই হোক খালেদ, আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি কি পনেরো বছর এই কথাটা শুনেছেন যে আমি পাকিস্তানের দালাল, আমি পাকিস্তানপন্থী, আমি আইএসআই এর এজেন্ট?
শুনেছি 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 জি জি
প্রচন্ড প্রচন্ড ভাবে শুনেছেন না? আমি রাজাকার, ছাত্রলীগ মিছিল করেছে আমাকে ধাওয়া করে পাকিস্তানে পাঠিয়ে দিবে, অনেকবার তো শুনেছেন অনেক কিছু।
জি জি
হ্যাঁ, তো এখন বললাম যে এটা তো আপনার কিছু কিছু মানুষ, কিছু মানুষ এত সরল প্রকৃতি, তাদের কোনো একটা মানুষ অন্য একটা কিছু বললো, সাথে সাথে বিশ্বাস করা শুরু করে, আমাদের বৈশিষ্ট্য। কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের বুদ্ধিমত্তা অত্যন্ত প্রখর, তারা এসব প্রচারণায় কান দেয় না। আপনার নিশ্চয়ই মনে আছে, আমি ক্ষমতাসীন হওয়ার পর ভারতের, আমি সরি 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 আমাদের এই সরকার দায়িত্বে আসার পর, আমি আমার দায়িত্বে আসার পর ভারতীয় পত্রপত্রিকায় বরং আমাকে নিয়ে অপপ্রচার করা হয়েছে, যে লস্করে তৈয়বার জিনিসটা সম্পূর্ণ অপপ্রচার, কি জঘন্য অপপ্রচার করা হয়েছে। তো এটা আপনার এতই হাস্যকর। এখন আপনার মাঝে মাঝে আমাকে ধরেন লোকজন বলে কি, ভাই আপনি এগুলি প্রশ্ন উত্তর দেন না কেন? খালেদ আমাকে একটা সেকেন্ড বলতে দিন। দেখেন আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন, আপনি মাঝে মাঝে কিছু ভিখারিকে দেখেন না, ময়লা হাতে নিয়ে হাঁটে, থুতু মারে লোককে, ময়লা ছুঁড়ে মারে, আপনি কি তাকে কনফ্রন্ট করতে যান নাকি আপনি একটু মানে মানে একটু দূরে দূরে সরে থাকেন? তো এই সমস্ত কথাবার্তা যারা বলে তাদেরকে আমি ওই যে ওই ধরনের আবর্জনা ছুঁড়ে মারা, যে নোংরা যা থাকা, যে আপনার যে লোক আছে রাস্তার মধ্যে, যাদের বাজারে, আমার মানে আমি আমার কাছে মনে হয় কি যে বাংলাদেশের হয়তো খুব বেশি হলে আমার যারা ফলোয়ার আছে, ভক্ত আছে বা আমাকে যারা ভালোবাসেন তাদের মধ্যে হয়তো দশ পার্সেন্ট মানুষ যারা খুবই সরল মনা, খুব গভীরভাবে চিন্তা করেন না, তারা হয়তো তাদেরকে প্রভাবিত করতে পেরেছে। কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষের মনে এগুলি হাস্যরস ছাড়া কিছু উদ্রেক করে না। আর ভারতের সাথে চুক্তি, আপনাকে আমি বলি, এটা অবশ্যই প্রকাশ করা উচিত।
হুম
এখন ধরেন চুক্তিগুলো তো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, ঠিক না?
হ্যাঁ
এখন আপনি আপনার প্রোগ্রামে একটু পররাষ্ট্রমন্ত্রীকে বা এই দায়িত্বে যারা আছে তাদেরকে এনে জিজ্ঞেস করলে ভালো হয়। কারণ আমি আপনাকে একটা জিনিস শুধু বলি, আমরা যখন কোনো মিটিং এ বসি, খালেদ আপনি যখন ডয়চে ভেলেতে কাজ করতেন, আপনি যখন মিটিং এ বসতেন, আপনি যে মতামতটা দিতেন সেটাই কি ডয়চে ভেলের মতামত হতো?
হুম হুম হুম
হতো না তো, ঠিক না?
না, অনেক অনেক সময়
এখন আমার মতামত আমি দিব, একজনের মতামত আর দিবে, অনেক সময় হতো না। তো আমি আপনাকে একটা জিনিস একটু একটু ব্যাখ্যা করে বলি। ধরেন আমি যখন ঢাকা ইউনিভার্সিটি টিচার ছিলাম, আমাদের দুই একজন শিক্ষক ছিলেন ফাঁকিবাজ, ক্লাস দিতেন না, দু একজন শিক্ষক ছিলেন খাতা অনেক দেরি করে দিতেন, ঠিক আছে? তো এটা কিন্তু আমরা একাডেমিক কমিটি মিটিং এ প্রতিবারই সবচেয়ে বেশি এগুলি নিয়ে আমি সোচ্চার ছিলাম, কিন্তু আলটিমেটলি দেখা যেত ডিসিশন হতো না। কেউ কেউ বলতো থাক, এত করা হওয়ার কি দরকার, থাক আমাদের ডিপার্টমেন্টে বদনাম হবে, থাক, এরকম করে কোনো ব্যবস্থাই নেওয়া হতো না। কিন্তু আমি তো বলে যেতাম, এখন ব্যবস্থা যে নেওয়া হতো যে না, আমার ডিপার্টমেন্টে কোনো ফল্টের জন্য
না
ছাত্র বলে নাই স্যার, ওই যে লাস্টে দোষারোপ আমার উপর আসবে কেন? আপনি সরকারকে দোষ দেন অথবা কনসার্ন মিনিস্ট্রিকে জিজ্ঞেস করেন।
না না আপনাকে কোনো
তবে আমার যেটুকু ধারণা, আমি যেটুকু বিশ্বাস করি, এগুলি এগুলি প্রকাশ করে না, এগুলি এই চুক্তি প্রকাশ করার চুক্তি প্রকাশ করার সময় এখনো চলে যায় নাই।
জি
আপনাকে শুধু একটা জিনিস বলি, আমরা আমরা এই সরকারে আমরা দায়িত্ব গ্রহণ করার পর একটা কাজ করেছি যেটা ভারত কখনোই চায় নাই, সেটা হচ্ছে আমাদের ইউএনইসি যে কনভেনশন আছে, ওয়াটার কনভেনশন, যেটা আমাদের আন্তর্জাতিক নদীর প্রবাহে আমাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে, সেটা আমরা র্যাটিফাই করেছি, সরি এক্সিড করেছি, অনুসমর্থন করেছি। এটা আপনার খুব শীঘ্রই আপনি ঘটা করে জানবেন। তো এই সমস্ত আপনার দেশের স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক চুক্তি, সেগুলো আমরা করে যাচ্ছি।
ওকে, আমার মনে যে আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে জি
আর চুক্তি, আরেকটা কথা শুধু বলি, চুক্তি প্রকাশের সময় এখনো শেষ হয়ে যায় নাই।
অবশ্যই আমি একটু দর্শকদের মনে করে দিতে চাই, যখন আসলে বাংলাদেশে একটা অদ্ভুত অবস্থা ছিল, কেউই আসলে ঠিক মতো কথা বলতে সাহস করতো না, তখন কিন্তু প্রফেসর আসিফ নজরুল, আমি আসলে গত পনেরো বছরের কথা বলতেছি, প্রফেসর আসিফ নজরুল একদম তার দৃঢ় মানে বুলন্দ আওয়াজে তিনি এগুলি নিয়ে কথা বলেছেন।
জি,
সেই জন্য আমাদের আশা প্রফেসর আসিফ নজরুলের কাছে অনেক বেশি যে ভারত একচেটিয়াভাবে আপনাকে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিচ্ছে, আপনাকে বলছে যে এখানে স্থলবন্দর আমি ব্যবহার করতে দিব না, আমাদের হাতে কি কোনো কার্ড নাই যেটা আমি পাল্টা করতে পারি? আপনি আমি পররাষ্ট্র উপদেষ্টার কাছে কাছাকাছি প্রশ্ন করেছিলাম প্রশ্ন করেছিলাম প্রেস সচিবের কাছেও, তারা বলেছেন তারা নাকি কোনো রিটালিয়েশনে বিশ্বাস করে না। প্রেস সচিব, এটা রিটালিয়েশনের কি হইল? মানে ঘটনা হচ্ছে ভারত একচেটিয়াভাবে এগুলি, আমি স্যার আমি আপনার এতদিন ধরে চিনি বলে আমার কাছে মনে হয় যে আপনি এগুলি কেমনে সহ্য করেন বা আপনি কেন এগুলি কিছু বলেন না, বা আসলেই কি আমাদের হাতে কিছু নাই?
okay, very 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 good question.
আসলেই কি আমাদের হাতে কিছু নাই?
এখন ধরেন, না না এখন ধরেন আমি আপনাকে বলি খালেদ, আপনি আমাকে দুইটা প্রশ্ন করছেন, আমাকে একটু টাইম দিবেন বলার, যে আপনি এটা কিভাবে সহ্য করেন এবং আপনি কেন বলেন না।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, আমার ল ডিপার্টমেন্টে যেই শিক্ষক ক্লাস নিত না, বা আমার ল ডিপার্টমেন্টে যেই শিক্ষকের একজন দুজন শিক্ষকের কারণে রেজাল্ট পাবলিশ করতে দুই তিন মাস দেরি হয়ে যেত, আমার ডিপার্টমেন্টে যেই শিক্ষক ছাত্রদেরকে শূন্য নাম্বার এবং মাইনাস নাম্বার দিত, আপনার কি মনে হয় আমি এটা সহ্য করতাম?
হুম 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 হুম
আমি তো প্রত্যেক একাডেমিক কমিটির মিটিং এ বলতাম।
হুম
তা আপনার কেন মনে হয় না একই রকম সিচুয়েশন এখানেও আছে?
হুম হুম তাহলে কি তাহলে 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 এটা কি এটা আমাদের তো প্রফেসর ইউনুস আছেন, প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস কেমন এটা না করবেন?
কেন মনে হয় না? এরকম তো হতে পারে। কিন্তু
মানে আমি আপনার সাথে আমার যে পরিচয় বা আলাপ আছে, হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে অত আলাপ পরিচয় ঘনিষ্ঠতা নাই, কিন্তু আমি তো উনারে জানি, তো উনারও তো এটাতে নিয়ে মানে নিজে এটা করা উচিত। এবং দেখেন স্যার, আপনার সাথে আমি যখন কথা বলতেছি অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয়, যদিও এটার কথা আপনি আগে বলছেন, কিন্তু আসলেই তো কোনো চেঞ্জ হয় নাই।
একটা, জি জি না, এটা এটা আপনাকে, জি এটা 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 আমি একটু আপনাকে বলি, এটা তো আমার ক্ষেত্রে কথা, স্যারের ক্ষেত্রে স্যার অনেক বড় অনেক বড় প্রেক্ষিত থেকে জিনিসটা দেখে, আমি তো অত বড় প্রেক্ষিত থেকে দেখতে পারি না, ফলে আমার পক্ষে অ্যাপ্রোপ্রিয়েট আনসার করা সম্ভব না ভারতের ব্যাপারে, ভূমিকার ব্যাপারে।
মানে হাসিনা সরকার আর ইউনূস সরকারের কি তফাৎ ভারতের ইয়াতে? জি
যত বৈদেশিক সম্পর্কের যে ব্যাপার আছে সেটার সাথে কোনোভাবেই আমি ইনভলভ না। বৈদেশিক সম্পর্ক দেখে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে, আমাদের ওই যে আপনার আমাদের হাই আপনার হাই রিপ্রেজেন্টেটিভ খলিল সাহেব আছে দেখে, আমাদের স্যার দেখে। আপনার মনে হয় কি আপনি ধরেন আপনি খালি ধরেন ডয়েচে ভেলেতে একটা জিনিস প্রচার হইলো কেন, তখন আপনি যদি কেউ জিজ্ঞেস করতো আপনার কাছে মনে হতো ডয়েচে ভেলের জার্মান ভার্সনে কি প্রচার হয়েছে আমি কি জানি। তো আমার কাছে আমার কাছে এরকম অবস্থা, আপনি উনাদেরকে জিজ্ঞেস করেন, এবং আমার ধারণা উনাদের আরো অনেক অনেক বড় প্রেক্ষিত থেকে দেখেন, দেখে অ্যাপ্রোপ্রিয়েট সময় অ্যাপ্রোপ্রিয়েট ব্যবস্থা নেবেন। এখন আপনি বলেন, ধরেন আমাকে অনেকেই বলে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা, তো ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা যদি বলে থাকি তাহলে এটা অত্যন্ত ভারত বিরোধী কথা। তো একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন, এটা এত বড় একটা কথা বললেন আপনি, আবার বলে ভারতের দালাল, তো কোনো কিছু ঠিক নাই। ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি, আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম, অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম, অনেক বক্তব্য দিতাম। যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা অ্যাকিউরেট হতো না। এখানে আমি সিপিডির একটা রিসার্চ পেয়েছিলাম, আমি এটা আগের অনুষ্ঠানে ডিটেইল বলেছি, বলেছে পাঁচ লক্ষ, সিপিডি বলেছে পাঁচ লক্ষ, আরেকটা বলছে এর চেয়ে অনেক বেশি হতে পারে।
রাইট,
এখন ধরেন আমার যদি অ্যাকচুয়াল ফিগার, অ্যাকচুয়াল ফিগারের চেয়েও ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ব্যাপক সংখ্যায় রয়েছে। এখন আপনি আমাকে বলেন সিপিডির মতো একটা প্রতিষ্ঠান যেটা দেবপ্রিয়দা পরিচালনা করে, সিপিডির মতো প্রতিষ্ঠান যদি পাঁচ লক্ষ বলে, আমার মাথায় তো এটাই গেঁথে আছে যে লক্ষ লক্ষ অনেক লোক কাজ করে। এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে ছাব্বিশ লক্ষের মধ্যে এক্সাজারেশন আছে, কিন্তু বিপুল সংখ্যক তো ছিল।
অবশ্যই,
এখন বিপুল সংখ্যক বিপুল সংখ্যক ভারতীয় আপনার যারা চাকরি করতো তারা পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের মধ্যে চলে যায় নাই, এটা আপনাদেরকে কে বললো?
ওকে,
ওই সিচুয়েশন দেখে যদি আওয়ামী লীগের একটা সেকেন্ড ভাই, আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে, ভারতীয় লোক চলে যাওয়ার কথা না।
জি, হুম,
সেটা তো আপনার আপনার কনসার্ন যারা মিনিস্ট্রি আছে, অথরিটি আছে, তাদেরকে আমি তাগিদও দিয়েছি, বিটাকে বলেছি, আমি আমার যারা
ওকে। আমার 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 মনে যে আমার মনে যে এই ব্যাপারটা আপনি আসলে আপনি আসলে বলেছেন, পরিষ্কার করেছেন, এবং এবং চলে যেতে পারে সেই সংখ্যা তারা আবার যেহেতু আপনি যখন বলেছিলেন যে ভারতীয় একটা বিপুল সংখ্যায় কাজ করতে পারে এবং সিপিডির উদাহরণটা দিয়েই আপনি বলেছিলেন, এবং জনাব তৌহিদ হোসেন যিনি আজকে পররাষ্ট্র উপদেষ্টা তিনিও কাছাকাছি একটি কথা বলেছিলেন, এবং সেইটার ব্যাখ্যা নানা রকম হতে পারে, যেহেতু তারা কি বলে নিবন্ধিত উপায়ে।
জি
আপনি প্রায়ই বলেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনার এই দিন দেখতে হবে, এটা আপনার কোনোদিন ভাবতে হয় না। একজন মুক্তিযোদ্ধা হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর আপনি কেমনে দেখলেন ফজলু ভাই? আওয়ামী আপনি আপনি সংবিধানের মূলনীতির কথা বলেন, আওয়ামী লীগ সংবিধানের কুল মূলনীতিটা মানছে, এই গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, কোন সংবিধান দেখা বাংলাদেশটা পরিচালিত হয়েছে, ভোট হোক যাই হোক। কিন্তু যদি আপনি তুলনামূলক জায়গা থেকেও বলেন, আপনি বিএনপির জায়গা থেকেও আপনি আপনার আমি প্রশ্ন করতে পারি যে বিএনপির আমলে কোন বাংলাদেশের কোন সাংবিধানিক মূলনীতি রক্ষা করা হয়েছে, বিচার বিভাগীয় হত্যা কোনটা বন্ধ হয়েছে, কিন্তু এই সরকারের সময় এসে আপনি এত বেশি হতাশ কেন হয়ে পড়লেন ফজলু ভাই?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার সেই ভাইয়ের কথা, মাসুদের কথা শুনছিলাম।
হুম
জীবনে কোনোদিন হতাশ হই নাই। এই বাংলাটা আমার ব্যাপারে ব্যবহার করবেন না, আমি কোনো হতাশ মানুষ না।
হুম
আমি আপনাকে অনুরোধ করব এই বাংলাটা কেউ যাতে আমার ব্যাপারে ব্যবহার না করে।
ওকে ওকে পয়েন্ট।
এক। দুই নম্বর হলো, আমি এই সরকারের বিরুদ্ধে ক্রিটিক্যাল। এই সরকার যারা আনছে, আমি এখনো চ্যালেঞ্জ করছি। এই গত দশ বছর, আমি পনেরো বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমি যা করছি, আমি যা বলছি, আমার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, আমাকে যে আমেরিকাতে নির্বাসনে রাখা হয়েছে, আমাকে যে জেলে রাখা হয়েছে, এই আমি দশ বছর বাড়িতে যাইতে পারি নাই, মা বাবার কবর জিয়ারত করতে পারি নাই হাসিনা সরকারের সমালোচনা করার কারণে।
হুম
আমি যতবার হাসিনা সরকারকে ফ্যাসিস্ট বলছি, ফ্যাসিস্ট বা যে শব্দটা, এটি আমি প্রথম এস্টাবলিশ করছি সবার আগে। আমি একটা কথা সবসময় বলি, what Bengal thinks today, rest of India thinks tomorrow. Gokhale নামে একজন মহান ব্যক্তি এই কথাটা বলেছিলেন। আমি একটা বলতে চাই, আমি ওই দিন জনসভায় বলছি যে আমি যা বলি তার অনেক দিন পরে অনেকে সেই কথাটা বলে। এই সরকার ক্ষমতায় আসার পিছনে, ক্ষমতায় বলবো না, দায়িত্ব পাওয়ার আসার পিছনে আমারও অনেক বেশি প্রচেষ্টা আছে, জীবন মৃত্যুর খেলা আছে। আমার ছেলেগুলো রাত্র তিনটার সময় বাইরে হয়ে গেছে, খুঁজে পাইনি, পাঁচ দিন বাসায় আসে নাই। এগুলো আমরাও মাঠেও ছিলাম, বক্তব্য ছিলাম।
হুম হুম
ফ্রান্স বিপ্লব যে হয়েছে, বিপ্লবের কয়জন নেতার নাম আপনি বলতে পারবেন, কিন্তু ভলটেয়ার, রুশু যারা ফিলোসফিক্যালি মানুষকে উদ্বুদ্ধ করছে তাদের নাম বলতে পারবেন।
হুম
এই দেশে যারা হাসিনা বিরুদ্ধে আদর্শগতভাবে মানুষকে উদ্বুদ্ধ করছে, আমি আমি দাবি করি তার মধ্যে আমি শুধু একজন না, সবার মধ্যে আমি অন্যতম। আর বেশি বললাম না, বললে আবার নিজের ব্যাপারে বেশি ডুল পিটানো হয়।
হুম হুম
এক, আমি প্রত্যেকদিন বলতাম আমার ওয়াইফকে, যে কোনো সময় আমি মরতে পারি, তুমি বিধবা হইতে পারো, ছেলেরা এতিম হইতে পারে, ভয় পাইবা না, এইসব কথা আমি আপনাকে বলি।
হুম
আওয়ামী লীগের বিরুদ্ধে আমি যে ফাইটটা, আওয়ামী লীগ মানে পনেরো বছর হাসিনার বিরুদ্ধে, পনেরো বছর না, ছিয়ানব্বই সন থেকে শেখ হাসিনার বিরুদ্ধে আমার তিনটা ইলেকশন শেখ হাসিনা লুট করে নিছে।
হুম হুম হুম
আব্দুল হামিদ আমার সঙ্গে দুইটা ইলেকশনে ফেল করছে, তারপর আমাকে ডিক্লেয়ার করে নাই।
হুম
আমি স্বতন্ত্র ইলেকশনে ছিয়ানব্বই সনে আব্দুল হামিদের চেয়ে পাঁচ হাজার দুইশো ভোট বেশি পায়ে পাস করছিলাম।
হুম
ছিয়ানব্বই এর ভোটটা গণলে এখনো প্রমাণিত হবে।
হুম
কাজে আমি আওয়ামী লীগের প্রতি, আমি এখন বলতেছি যে আওয়ামী লীগের আ লেখতে দশ বছর সময় লাগবে। আপনি কি শুনছেন আমার এই এই বাক্যটা? কতদিন যাবৎ শুনছেন আপনি নিজে বলেন।
হুম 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 না বলছেন
আওয়ামী লীগের আ বলতে বলছি, আমি বলছি আওয়ামী লীগের হাইব্রিডরা।
বলছেন হ্যাঁ,
প্রথমত শেখ হাসিনা নিঃশর্ত শুধু ক্ষমা না, কি ক্ষমা চাইতে হবে যদি বাংলার মানুষ ক্ষমা না করে?
হুম হুম
আওয়ামী লীগের এই হাইব্রিডরা কোনোদিন দেশে পলিটিক্স করতে পারবে না। এই কথাটা আমি বলছি, প্রতিদিন বলতেছি, এখনো বলছি।
হুম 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 হুম
এখন আমি বলতেছি সরকারের বিরুদ্ধে আমি না, কিন্তু সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে। আমি ইউনূস সাহেব যেদিন হয়েছে, আমি ইউনূস সাহেব সম্পর্কে যা বলছি, মাসুদ কেন, আপনি কেন, বাংলাদেশের কেউ বলতে পারবেন আমি ইউনূস সাহেবকে কি বলছি? শোনেন না আমি কি বলছি?
বলেছেন।
একশো বছর একশো বছরের মধ্যে এমন সুসন্তান বাংলায় জন্মগ্রহণ করে নাই, বাঙালি মুসলমানের মধ্যে তিনি সুসন্তান যিনি নোবেল প্রাইজ দেন, এগুলো আমি বলছি।
হুম হুম হুম
উনি আমি নয় আট তারিখে রাত্র সাড়ে নয়টা উনি যখন শপথ নেন বঙ্গভবনে, আমি সবচেয়ে জোরে হাততালি দিছি।
হুম
আমার কথা ছিল এই বুঝি বাংলাদেশের পূর্বাকাশে কিছুটা সূর্য উদিত হলো এবং এখন থেকে সঠিক পথে লাইনটা যাবে।
হুম ওকে হুম
কিন্তু আমি যেদিন থেকে বুঝতে পেরেছি এই সরকার কূটকৌশল করিয়া
হুম
নন ইস্যুকে ইস্যু বানায়া ফালতু বাজে কথা বইলা শুধু ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় বিনা নির্বাচনে, সেদিন থেকে টুকটাক কথা বলা শুরু করছে।
হুম
টুকটাক, আমার কথাটা বলেন।
হুম
আমি কিন্তু প্রথম বলছি ঠিক আছে দুই বছর নেন, এখন কিন্তু দুই বছর বলি না আমি, আমি একটা নিঃশর্ত ভাবে বলছি দুই বছর নেন।
হুম হুম
আমার দল আমাকে যে তুমি দুই বছর কেন দিলা, আমি বলছি দিছি ইউনূস সাহেবের মতো লোক দুই বছর দেশ চালা।
হুম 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 হুম
কিন্তু যখন আমি বুঝতে পারছি এই যে মাসুদ বসে আছে, তারা আমাদের সন্তান, তারাই আগামী দিনে এই দেশে রাষ্ট্র চালাবে, আমি খুব দোয়া করব তারা যাতে যোগ্যতা সহকারে রাষ্ট্র চালায়।
হুম হুম
কিন্তু তাদের যে মূল নেতা বলা হইলো জাতিসংঘে গিয়া, তার নাম হলো বোধহয় মাহফুজ আলম, যাকে মাস্টার কি মাস্টার মাইন্ড হিসাবে ইউনূস সাহেব পরিচয় করে, এতে আমার কোনো আপত্তি নেই।
হুম হুম হুম
কিন্তু ও প্রথম দিকে কিছু কাজ করলো আমার ওই সন্তানটি, এবং কিছু কথা বললো, যে কথাগুলোর সঙ্গে আমি সিরিয়া, ইরাক বা মধ্যপ্রাচ্যে কিছু আদর্শিক মিল পাই, আফগানিস্তানে।
হুম হুম হুম
এই মিলগুলো আমাকে আহত করছে। কেন আহত করছে? তারা গত ছয় মাসে ছয় মিনিটের জন্য মুক্তিযুদ্ধ কথাটাই বলে নাই। তারা মুক্তিযুদ্ধ বলতে চাইছে সাতচল্লিশকে এবং চব্বিশকে।
হুম
চব্বিশকে আমি মাথার উপরে ধারণ করি, আমি আবারও বললাম মাথার উপরে চব্বিশের জন্য আমার অনেক হৃদয়ে কান্না আছে, সেটা আছে। কিন্তু সাতচল্লিশ আর চব্বিশকে, একাত্তরকে যারা বাদ দেয়, একাত্তর হলো মুক্তিযুদ্ধ।
হুম হুম
এই মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের জন্ম। মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা। কথাটা আমি বলি কিনা বলেন আপনি?
না বলেন।
মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হইতো না। যে মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ হলো, সেই বাংলাদেশের উপদেষ্টা হয়ে একজন তার মারে স্বীকার করতেছে না। মারে যে স্বীকার করতেছে না, সে তো সুসন্তান না।
কিন্তু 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 ফজলু ভাই, আপনি কি খেয়াল করেছেন যে
সেই
এক সপ্তাহেরও কম আগে জনাব মাহফুজ আলম একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যেটা শিরোনাম হচ্ছে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ।
আমি শুনেছি। তাইলে ওই পেজটা উনি লাগা, এই বিতর্কটা উনি সৃষ্টি। তাইলে আমি যদি বলি অবশেষে অরিন্দম কহিলা বিষাদে, এটা শুনছেন তো?
না, কিন্তু আপনি যেটাকে আপনি যেটাকে লিবিয়া, সিরিয়া সিরিয়া ইরাক দেখতেছেন, সেটা কি আপনার কাছে মনে হয় না এটা আপনার ইন্টারপ্রিটেশনে আপনি এরকম দেখতেছেন?
আমার ইন্টারপ্রিটেশন, তাদের তাদের কথায় আমি আপনাকে বলি, তাদের কথায় আমি এরকম দেখতেছি।
এইটা
কেন দেখতেছি?
হুম
এখন আবার কালকে দেখলাম তারা যে নতুন দল করবে, এটার যে কথাবার্তাগুলো তারা বলছে সব হলো লিবারেল ডেমোক্রেটিক পার্টির কথা।
হুম হুম হুম
তা আপনি যদি সকালে একরকম কথা বলেন, দুপুরে একরকম বলেন, বিকালে একরকম বলেন, রাত্রে একরকম বলেন, তা আমরা একটা, আপনি একটা দেশকে কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে একটা নতুন দল গঠন করিয়া?
না না কিন্তু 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 ফজলু ভাই, আপনি দেখতেছেন না এরা তো একটা যুদ্ধের মধ্যে আছে আসলে, এই যুদ্ধ তো শেষ হয় নাই, এরা কিন্তু এখনো এই ভয় পাইতেছে। ফজলু ভাই, আপনার কিন্তু এই ভয় আপনি বহু আগে জয় করে আসছেন যে এরা কিন্তু এই ভয় এখনো আছে যে আরেকটা আওয়ামী লীগ সরকার আসলে তাদের কি করবে। এরা যখন মাঠে কাজ করতে যাচ্ছে, আপনি জানেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কিন্তু ওদের নানাভাবে মোকাবেলা করতে হইতেছে বাংলাদেশের রাজনীতির মাঠে তাকানো।
না না ভাই, চেতনা, আমার কথাটা শুনতে হবে আপনাকে।
জি
চেতনার দিকে যদি আপনার ঘাটতি থাকে, চেতনায় ঘাটতি, রাজনীতিতে প্রথম আছে আসে ফিলোসফি, ideology.
জি হুম হুম right Right
রাজনীতির প্রথম কাজ হলো ফিলোসফি, ইডিওলজি, তারপরে আসবে understanding, feelings, realization, theory and practice.
রাইট hmm right.
আপনি যদি ফিলোসফিতে বারবার ওই লেখেন যে বাউন্ন থেকে চব্বিশ, একাত্তরটা বাদ দিয়ে যদি আপনি একুশ, ওই যে এটা কি বলে একুশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস করেন, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি, আপনি বাউন্ন আর চব্বিশ করে ফেললেন, এক একবারে পোস্টার করে ফেললেন, একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন, একাত্তরটা আপনাকে কি কামড়াইছে নাকি? যদি আপনি একাত্তরে না থাকেন আমি ওদের সাথে থাকবো না। আর ছেলেরা যদি একাত্তরের সাথে থাকে, মুক্তিযুদ্ধের সাথে থাকে, বাংলাদেশের সাথে থাকে, যে ইয়েস বাংলাদেশ ঠিক আছে, একাত্তর ঠিক আছে, তাদের যে নেতা, বাংলাদেশের নেতা শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, আতাউল গনি উসমানী, সামরিক নেতা, I do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, সেই মেজর জিয়া, সেই খালেদ মোশাররফ, সেই এগারোটা সেক্টর মুক্তিযুদ্ধকে যদি তারা মানে, আমি কোনো ক্ষমতার দ্বারে তো যে আমি আপনাকে, আপনি শুনছেন বোধহয়, আমি বলছি আমাকে প্রধানমন্ত্রী দিল, আমি দশ দিনের সময় নিব যে আমার একটু চিন্তা করতে দেন নিব কিনা, মন্ত্রী তো জীবনে কোনোদিন নিব, আমার এইগুলার প্রতি কোনো খায়েশ নাই।
হুম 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 hmm
তারা যদি এইটা মানে, ওই ছেলেরা দেশ চালাক তাদের নীতিগত ভাবে, কিন্তু মুক্তিযুদ্ধ না মানলে আমি তাদের, আমি যেই না মানবে তাদের বিরুদ্ধে থাকবো।
ওকে, আমি
এক
ফজলু ভাই, আমি খালি আমি খালি ওদের ডিফেন্সে আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সংস্কৃতি উপদেষ্টা ওই যে একাত্তর পঁচিশ মানে বাহান্নর পরেই লাভ, বাহান্ন পরে চব্বিশ এরকম একাত্তর বাদ দিয়া কিনা, ওইখানে আমি দেখলাম যে পোস্টারের থিমের মধ্যে একাত্তর আছে আসলে, কিন্তু যেটা সামনে কম আসছে, মানে এটা আছে এক।
কি আছে?
আর দুই হলো আমি আপনি
তো একাত্তর যার কম আছে, বাপের নামটা যার ছোট করে লেখে, চাচার নামটা বড় করে লেখে, সে সে সুসন্তান না।
না কিন্তু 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 ফজলু ভাই, এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম, এই একাত্তরটা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না, তারা তো একাত্তরকে ব্যবহার করছে, এটা BNP বলি আওয়ামী লীগ বলি, চূড়ান্তভাবে তো ব্যবহারই করছে। আওয়ামী লীগ তো বেচছে, BNP করছে ব্যবহার করছে।
আর ওরা ব্যবহার করছে, আর আপনারা অপমান করছেন কেন জানেন?
হ্যাঁ
কারণ এই মাসুদরা, মাসুদদের নেতা সার্জিস আলম, ও আমার সন্তান।
হ্যাঁ
এগুলো শুনলে পরে বাইরে কই মরতে ইচ্ছা করে।
হ্যাঁ
ও বলছে ইসলামিক ছাত্র শিবির ছিল এই আন্দোলনের ভ্যানগার্ড। এই কথাটা ওরা আগে বললো না কেন? এই কথাটা খুব বলতো তারা যে আমরা আমরা মুক্তি
না, কিন্তু ফজলু ভাই, আমি জাস্ট আমি জাস্ট আমি জাস্ট বেনিফিট দেওয়ার জন্য, ও ইসলামী ছাত্র শিবির অনুষ্ঠানে গেছে, গিয়া বলছে ইসলামী ছাত্র শিবির আমাদেরকে সাহায্য করছে, ও যদি
না অনুষ্ঠানে যায় না, ও শহীদ।